রাজা বলল, সব সত্যি, অন্য দাদুরাও বলেছেন। আর বাবার অফিসের কে যেন বলেছিল গোপাল দত্ত নাম করা কৃপণ আর বেজায় ধনী। নেভার আম কিংবা লিচু, না, এরকম লোককে টাইট দেওয়া খুব সৎ কাজ। তাই তো রবীন্দ্রনাথ বলেছেন, যখনই দেখিবে অতীব কিপ্টে দাদু, নির্ভয় তাঁরে টাইটটি দিবে চাঁদু। ওহ, এরকম কত ভালো পদ্য যে তিনি লিখে গেছেন, হায় রে, কেউ খবরই রাখে না। তুমি জানলে কি করে ভীমদা? পরীক্ষায় পাশ করার জন্যে সাফল্যের হাজার উপায় কিনেছিলাম না? কি মেমোরি, কোনো পদ্য ভুলিনি। যাক গে যাক, তাহলে সব কথা পাকা তো? নিশ্চয়ই। পরদিনই গোপাল দাদু তাঁর পেল্লায়।